আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সময় দর্শক কেমন আছেন? আমি আছি মুফতি মনির হোসেন আবদুল্লাহ গাজীপুরি আপনাদের সাথে ভিডিওতে। তো আমি কয়েকদিন যাবৎ আপনার কয়েকদিন আগে আর কি একটা ভিডিও দিয়েছিলাম একটা জমির ব্যাপারে, ঠিক আছে? তো এই জমিটা নিয়ে আমি নতুন একটা ভিডিও বানাচ্ছি, যারা পারেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, প্রথমে কয়েকটা কথা বলতে চাই যে আপনি গাজীপুরে জায়গা কিনবেন আর হ্যাজবেন্ড শিকার হবেন না, এটা আসলে কমই হয়ে থাকে। তবে অনেকে বিশ্বাস হয়ে গেছে যে গাজীপুরের ভিতরে জায়গা কিনলে বাটপা চিটার বেশি, ঝামেলা বেশি, ঠিক আছে, এটা আপনারা জানেন। সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন, যদি আপনারা ঝামেলা ছাড়া, দালাল ছাড়া, চিটারি ছাড়া বিশ্বস্ত কারো মাধ্যমে জায়গা কিনতে চান, তাহলে আমার কাছে শ্রীপুর মাওনাতে কয়েকটি জায়গা আছে। যেই কোয়ালিটির, যেই পজিশনের জায়গা আপনি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ভিডিওতে আপনাকে আমি একটা জায়গা দেখাই। এই জায়গাটার SA RS সকল পর্চা আছে, দলিল আছে, খারিজ আছে এবং সব কিছুই কমপ্লিট, নো প্রবলেম, আর কোনো ঝামেলা নেই। পাশাপাশি আপনার পজিশনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন, এই যে তোমরা সরে দাঁড়াও। এখানে আপনারা দেখেন, প্রথম কথা হলো যে এই যে একটা পিচের রাস্তা, ঠিক আছে, স্কুলের বাচ্চারা আছে, এই যে পিচের রাস্তা, এটা হচ্ছে আর ইটের সলিং। এই যে মূলত হলো আপনার শ্রীপুর থেকে কেওয়া, মাওনা থেকে কেওয়া যে রুটটা আছে, সেই রুট থেকে কেওয়া বাজার থেকে টেবিবাড়ি রুটে, আকন্দবাড়ি রুটে যে রুটটা আছে পিচের রাস্তা নিয়ে দেখেন, এই যে জায়গাটা দেখেন, ঠিক আছে? এখানে আপনার ভাড়া চলবে 3000 টাকা। যদি জায়গাটা কিনেন তাহলে পিচের রাস্তা নিয়ে, তিন রাস্তার মোড় নিয়ে দোকান চলবে, বাসা ভাড়া চলবে। জায়গাটা খুবই সুন্দর, খুবই প্লেস। আপনার সরাসরি মালিকের সাথে কথা বলবেন, 15 লাখ করে চাচ্ছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে পিচের রাস্তা আর হচ্ছে এটার জায়গা, ঠিক আছে? দেখেন এই যে এই জায়গাটা, এদিকে রাস্তা আছে, আবার এদিকে এই যে জায়গাটা, ঠিক আছে? যদি আপনারা কিনতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।